এই যে গোলাম সাহার ফারুকি তিনি একজন আওয়ামী দশক তিনি মুজিবাদের পক্ষের লোক তিনি কিন্তু পাঁচই আগস্টের পরে বলেছিলেন যে ধানমন্ডি বত্রিশের সংস্কার করে যেন ডক্টর ইউনুসের যাত্রা শুরু হয় এই যে আমরা হচ্ছে গতকালকে আপনারা জানেন যে স্বৈরাচারী গণহত্যাকারী আওয়ামী লীগের বিচারের দাবিতে আমরা গুলিস্তান জিরো পয়েন্টে আমরা একটি কর্মসূচি আমাদের গণজামায়াত কর্মসূচি পালন করেছি তো গণজামায়াত কর্মসূচি পালন করার পর সন্ধ্যার পরে আমরা গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা নিউজ মিডিয়াতে বলেন সেখানে আমরা দেখতে পেয়েছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে নাকি নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেছেন তো এই বিষয়টা আমরা বলতে চাই যে এই যে তিনজন উপদেষ্টা নেওয়া আছে এদের ব্যাপারে ছাত্ররা বিশেষ করে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছি বা বাইরে যারা স্টুডেন্ট আছে জনতা আছে কেউই জানে না কারোর সাথে আলোচনা করা হয়নি বা কারোর কাছ থেকে মতামত নেওয়া হয়নি একটা হঠাৎ একটা পরিকল্পনা করা হয়েছে এখন এটা গোপনে হয়েছে না কিভাবে হয়েছে এটা আমরা কেউই এই ব্যাপারে কিছু জানি না এবং এই তিনজন উপদেষ্টার মধ্যে দুজন গোলাম সরোয়ার ফারুকি এবং হচ্ছে আকিজ গ্রুপের যে ম্যানেজিং ডিরেক্টর বশির ভূয়া নামে একজনকে নেওয়া হয়েছে তো এই বসির ভূঞা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে তার নেতৃত্বে ছাত্র উপর হামলা চলেছে তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে তার বিরুদ্ধে হত্যা মামলা আছে এবং এই যে গোলাম ফারুকি তিনি একজন আওয়ামী দর্শক তিনি মুজিববাদের পক্ষের লোক তিনি কিন্তু পাঁচই আগস্টের পরে বলেছিলেন যে ধানমন্ডি বত্রিশের সংস্কার করে যেন ডক্টর ইউনুসের যাত্রা শুরু হয় ধানমন্ডি বত্রিশ সেখানে পাবলিক মুজিববাদের বিরুদ্ধে একটা শেখ মুজিবের বাড়িতে যে পাবলিক ভাঙচুর করেছে বা হামলা করেছে ওটা মুজিববাদের প্রতি পাবলিকের যে তীব্র ক্ষোভ ছিল সেটা সেই স্থান থেকে পাবলিক করেছে তো সেটা সংস্কারের কথা কেন আসবে নিঃসন্দেহে ফারুকি সে মুজিববাদের পক্ষ নিয়ে পক্ষ নিতে যাচ্ছে এবং আমরা এটা ধারণা করি যে আওয়ামী লীগ এখন পরিকল্পনা করে পরিকল্পিতভাবে তাদের যেই নেতাকর্মী বা তাদের যে আন্ডারগ্রাউন্ডের লোকজন আছে এদেরকে আমাদের উপদেষ্টা পরিষদে ঢুকিয়ে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে চাই এবং দেশে আবারও আওয়ামী ফ্যাস্টিভাদ আওয়ামী মুজিবাদ কায়ন করতে চায় আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে ছাত্র জনতার ম্যান্ডেট ছাড়া যেহেতু ছাত্র জনতার রক্তের উপরে এই সরকার দাঁড়িয়ে আছে সুতরাং ছাত্র জনতার ম্যান্ডেট ছাড়া উপদেষ্টা পরিষদে কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়া যাবে না এবং কোনো উপদেষ্টা যদি ছাত্র জনতার ম্যান্ডেট ছাড়া নিয়োগ দেওয়া হয় ছাত্র জনতা সেটা মেনে নিবে না সুতরাং আমরা বলতে কিভাবে কোন প্রক্রিয়ায় এই তিনজন উপদেষ্টাকে এবং এই তিনজনের মধ্যে নিয়ে আলোচনা শুরু হয়েছে এই মুজিবাদের পক্ষের লোকদেরকে কিভাবে বা কে করলো বা কোন প্রক্রিয়া এদেরকে এই উপদেষ্টা পরিশোধে শপথ গ্রহণ করিয়ে এই আক্রান্তের মধ্যে তাদেরকে মন্ত্রণালয়ে ভাগ করে দেওয়া হলো এর জবাব আমরা চাই যদি এর এর সুষ্ঠু জবাব ছাত্র জনতাকে না দেওয়া হয় তাহলে সে যেই হোক না কেন হোক সে অন্তর্বর্তীকালীন সরকার হোক কোন রাজনৈতিক দল হোক রাষ্ট্রপতি তার বিরুদ্ধে আমরা ছাত্র জনতা বিপ্লব করবো নাম বলছি আমি সাববিরোধী ইউনিয়ন আমি আরবি বিভাগের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সহ সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন